আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, সর্বপ্রথম আপনাদেরকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক জানিয়ে আজকে আলোচনা করব প্রায় ঈদুল আজহার অর্থাৎ কুরবানি ঈদের প্রায় 17টি সুন্নত নিয়ে। দেখেন, সুন্নতের ফজিলত সম্বন্ধে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন, তাবারানি শরীফের 6389 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমার এমন একটি সুন্নত জিন্দা করবে যা আমার উপরে বিলুপ্ত হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার আমল নামায় একটি শহীদের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসেন আমরা চেষ্টা করব বেশি বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলার। চলেন আজকে ঈদুল আজহার অর্থাৎ কুরবানি ঈদের প্রায় 17টি সুন্নত বলবো ইনশাআল্লাহ। ঈদুল আজহার 17টি সুন্নতের মধ্যে সর্বপ্রথম 1 নম্বর সুন্নত হলো ঈদুল আজহার দিন সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। 2 নম্বর মেসওয়াক করা। 3 নম্বর উত্তম রূপে ভালোভাবে গোসল করা। 4 নম্বরে শরীয়ত সম্মত সাজসজ্জা করা। 5 নম্বর উত্তম ও শালীন পোশাক ব্যবহার করা। এমনটা নয় যে নতুন পোশাক ব্যবহার করা, পোশাকের মধ্যে এমন একটা পোশাক হতে হবে যেই পোশাকটা আপনার কাছে উত্তম এবং সুন্দর, এমন পোশাক ব্যবহার করা সুন্নত। 6 নম্বরে সুগন্ধি ব্যবহার করা। 7 নম্বরে সকাল সকাল ঈদগাহে যাওয়া। 8 নম্বরে ঈদগাহে যাওয়ার পূর্বে যথাসম্ভব খাদ্য গ্রহণ না করা, এটা হলো ঈদুল আজহার একটি গুরুত্বপূর্ণ সুন্নত। তারপর ঈদগাহে অর্থাৎ 9 নম্বরে ঈদগাহে যাওয়ার সময় যাওয়া আসার সময় রাস্তা পরিবর্তন করা, অর্থাৎ আপনি ঈদগাহে যাওয়ার সময় যদি ডান দিক দিয়ে যান তাহলে আসার সময় আবার ডান দিক দিয়ে আসবেন, তাহলে এমনিতেই রাস্তা পরিবর্তন হয়ে যাবে। 10 নম্বরে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া যতটুকু সম্ভব হয়। 11 নম্বরে ঈদগাহে যাওয়ার সময় এবং আসার সময় উচ্চকণ্ঠে তাকবীর বলা, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি উচ্চকণ্ঠে বলা। 12 নম্বরে ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। হ্যাঁ, যদি প্রয়োজনে মসজিদেও আদায় করতে চান তাহলে আদায় করা যাবে, সেটা জায়েজ আছে। 13 নম্বরে ঈদের নামাজের আগে অথবা পরে কোনো নফল নামাজ আদায় না করা। 14 নম্বরে ঈদের নামাজের শেষে বিলম্ব না করে যত দ্রুত পারা যায় পশু জবাই করা। এবং 15 নম্বরে নিজের পশু অর্থাৎ কুরবানির পশু নিজ হাত দিয়ে জবাই করা সুন্নত। 16 নম্বরে কুরবানির গোশত দিয়ে দিনের প্রথম খাদ্য শুরু করা, এটা সুন্নত। অর্থাৎ আপনি কুরবানির দিনে সর্বপ্রথম আপনি যা খাবেন, অর্থাৎ নাস্তা, ভাত খাবেন বা যেটাই খান, সর্বপ্রথম খাদ্যটা কুরবানির গোশত দিয়ে খাওয়া হলো সুন্নত। 17 নম্বর হলো পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলে তারা পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন। আমরাও ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।